আমি বানিয়েছি ভোগের খিচুড়ি দারুণ স্বাদে, আর আমি পুরোটাই বানিয়েছি গাওয়া ঘি দিয়ে। এক কৌটো চাল বলে আমি দিয়েছি এক চামচ ঘি। যতটা চাল হবে সেই পরিমাণে ঘিটাকে দিতে হবে। এবার কাজু কিশমিশ দিয়ে আমি ঘিটা দিয়ে ভেজে নেব। আর মশলাটাকে আগে আমি ভেজে নেব। জিরে বাটা দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, দিয়ে হলুদ দিয়ে বেশ করে কষিয়ে নিয়ে আর আমি জল ঢেলে দেবো। আর স্বাদ আনার জন্য একটু মিষ্টি দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে তারপরে আমি চাল ছেড়ে দেব। চালটা ছেড়ে দেবো, আতপ চাল। চালটা ছেড়ে দেবার পরে সঙ্গে সঙ্গে আমাকে নাড়তে হবে, নইলে চালগুলো ডালা ডালা পাকিয়ে যাবে। আর এদিকে আমি মুগের ডালটাকে ভেজে আধ কাঁচা করে সিদ্ধ করে রেখেছি। এবার ডালটা দিয়ে দেব, চালের সঙ্গেই ডালটা আমি দিয়ে দেবো একটু ফোটার পর। তারপরে আমি স্বাদ মতন লবণ দিয়ে এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে একটু চালটা ডালটা ফুটবে। ফোটার পরে চালটা হাফ সেদ্ধ মানে তিন ভাগ সিদ্ধ হয়ে যাবে, এই পজিশানে আমাকে নামাতে হবে। কেন আতপ চাল আর একটুখানি পাতলা পাতলা নামাতে হবে, গাঢ় হয়ে যাবে। ওপর থেকে আমি গাওয়া ঘি আবার ছড়িয়ে দিলাম, দিয়ে আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দেবো, গন্ধটা না বেরিয়ে যায়। আর ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে আমি কমপ্লিট করেছি এইভাবে ভোগের খিচুড়ি।